প্রণাম মহারাজ। হ্যাঁ, অপর্ণা সামন্ত বলে একজন প্রশ্ন করেছেন আমাদের, যেহেতু পাঠিয়েছেন অফিসিয়াল ফোন নম্বরে, যে ওনার প্রশ্নটা অনেকটাই বড়। ওনার প্রশ্নের মূল ভাবটা এরকম অনেকটা, যে আমরা যখন কাছের মানুষের সাথে অনেক বেশি ভালোবাসি, যাকে বলি আমরা, তার থেকে খুব সহজেই দুঃখ পাই তার কোনো একটা বিহেভিয়ারে বা কোনো একটা ভাব ভঙ্গিমাতে। কিন্তু আমরা যখন দূরের মানুষের সাথে ভালোবাসি বা দূরের মানুষের প্রতি আমাদের একটা আকর্ষণ থাকে, তখন তার থেকে খুব একটা বেশি দুঃখও পাই না। তো উনি জানতে চেয়েছেন এইরকম ব্যাপারটা হয় কেন আমাদের মধ্যে?
দেখো, এই জীবনের বেসিক, খুব বেশি কিছু না বুঝলেও বেসিক জায়গা যদি বোঝা হয়, তাহলে বেসিক কথাটা আগে বুঝে নিতে হবে। Truth যা, তা অলওয়েজ পিসফুল। আমি কিন্তু বলছি না pleasurable, truth always peaceful and all pleasure derived from peace only. তুমি যদি শান্তিপূর্ণ না হও, তাহলে তুমি সুখকেও চাখতে পারবে না, ইভেন তুমি দুঃখকেও চাখতে পারবে না, যাকে ট্রু সেন্সে সুখ বলে। আজকে আমাদের একটা কোটেশন গেছে যে জ্ঞানের পর কি হয়, তুমি তোমার বেদনাকে, পেনকেও হুম খুব উপভোগ করতে শুরু করো। That is true সেন্সে নির্ভেজাল সুখ। তো পিস না থাকলে তো কিছু হবে না। আর যা truth তা সব সময় তোমাকে ভিতর থেকে রিল্যাক্স করে। আর পেন, যে কোনো পেন, সাইকোলজিক্যাল পেন, কারণ ফিজিক্যাল পেন এর উপরে পার্সনের কোনো হাত নেই, it's collective. Pen সবসময় ফলস থেকে আসে, এছাড়া আর সাইকোলজিক্যাল পেন কিছু হয় না। এটা হওয়া উচিত ছিল, এটা হয়নি, ওর এমন হওয়া উচিত ছিল, ওর এমন হয়নি, আমার জীবনে এমন হওয়া উচিত ছিল, এমন হয়নি, ঠিক আছে, আমি এটা চাইনি, এটা হয়ে গেছে। দেখো, এই প্রত্যেকটা realm it's not connected with the actuality. রিলেশনসের ক্ষেত্রে বেসিক এই, যে কোনো relation, হুম The person doesn't exist, ব্যক্তি কোথাও নেই। There is one essence appearing as many, ব্যক্তি হিসাবে, ঠিক আছে? এবং এটা খুব একটা হাইয়েস্ট truth অদ্বৈতে বলা হচ্ছে, বাট আমার কাছে it is a genuine fact, স্বাভাবিক একটা তথ্য, যেটা সহজ, যেটা অনায়াস, অনায়াস কোনো চেষ্টা না করে, কোনো আয়াস না করে যা এমনিই দেখা যায়, তাই অদ্বৈত বলেছে মাত্র। তো ফ্যাক্ট হলো পার্সন এক্সিস্ট করে না, there is only oneness, the life vibrates. যখনই relation এর কথা বলা হয় না, তার উপরই তো কাছের আর দূরের বেস করছে। We should know the very basic fact, relation হলো the one essence playing as different, একই সত্তা বিভিন্ন হয়ে খেলছে, ঠিক আছে? এই বিভিন্নতায় ফোকাস দিতে হয়। আমরা সম্পর্কের ক্ষেত্রে ওইভাবে ফোকাস দিই না, আমরা সম্পর্কের ক্ষেত্রে ফোকাস পুরোটা দিই I am separate, you are separate. It is the core of pain. এইখান থেকে যন্ত্রণা পীড়া শুরু হয়। কেন? Because it's false. আমরা বলি এই relation টা ঠিক, ওই relation টা ভুল, এটা উঁচু এটা নিচু, বা মায়ের সাথে ছেলের সম্পর্ক, বন্ধুর সাথে বন্ধুত্ব অনেক চলে যায়, মা হয় না, মা তো দ্বিতীয় হয় না, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। কি বউ পেলে মাকে ভুলে যাচ্ছে, আগে কেউ এখন কেউ তোমার জীবনে চলে এসেছে তো আমি আমি এখন গৌণ হয়ে গেছি। They all are commentaries. কিন্তু if you analyze true fact, that is, there is no others playing as others. দ্বিতীয় কোনো সত্তা নেই, কিন্তু সেটা বিভিন্ন সত্তা হয়ে খেলছে। ট্রু ফ্যাক্ট হলো যখন তুমি truth কে ইগনোর করে ফলসের সাথে হাঁটতে শুরু করো, ওইখানেই তুমি তোমার দুঃখের, বেদনার, ব্যথার, পীড়ার বীজ বানিয়ে ফেলেছ। বীজ এটা সময়ে মহিরুহ হবে, এটা বিরাট হবে, বড় হবে। ঠিক সেম ভাবে আমাদের সব রিলেশনস, ঠিক আছে? এবারে সো কল্ড কাছের relation আর দূরের relation, I can remind you again, যিনি প্রশ্ন করছেন তাকে রিমাইন্ড করতে চাইবো যে, তাকে রিমাইন্ডার দেব যে কোথাও যদি এই বেসিক আন্ডারস্ট্যান্ডিং ভুল হয়ে যায়, এরপরে আমি যা বলতে চলেছি, যা যা বলবো, it's futile, it never works, কোনো কাজে লাগবে না, ঠিক আছে? তো যখন কাছের সম্পর্ক আর দূরের সম্পর্ক বলি না, জাস্ট because of এই ফলস যে গাছ যেটা এক্সিস্টই করে না, যেই গাছের ছায়ায় আমি বসতে চাই relation, সেই গাছ এক্সিস্টই করে না, কিন্তু তুমি জানো না। তুমি বসেছো যেমন গাছের ছায়ায়, অথচ গাছই নেই। তুমি নিজেকে এমন মিথ্যা একটা আস্থা দিয়ে রেখেছো এবং তোমার গা পুড়ছে, তোমার ব্যথা করছে। ঠিক আছে, যত ব্যথা করবে, যত জ্বালা করবে, তত তুমি ব্যতিব্যস্ত হতে শুরু করবে, কারণ এই গাছটাই এক্সিস্ট করে না। সামনের রিলেশনের ক্ষেত্রে আর দূরের রিলেশনের মধ্যে এইটুকুনি পার্থক্য হয়ে যায়। যত তুমি সামনের রিলেশনে থাকো, হুম, তত তুমি দ্রুত কনসেপচুয়ালাইজ করো, মানে তুমি ওকে আলাদা ব্যক্তি মনে করো এবং তুমি নিজেকেও একজন আলাদা ব্যক্তি মনে করো, এবং এই মনে করা থেকে তুমি আরেকজনকে দেখছো। যেহেতু এই মনে করাই সব থেকে বড় মিথ্যা, এরপর তুমি সামনের ব্যক্তিকে যা মনে করবে তা ততোধিক মিথ্যা হতে শুরু করবে। মিথ্যার গাছ, তুমি নিজেকে পার্সন মনে করো, you are not. এবং এই পার্সনের বীজের উপরে আধারিত হয়ে একে জল দিয়ে দিয়েই তুমি আরেকজন পার্সনকে নার্চার করেছো। সে কেমন, সে ভালো, সে মন্দ, তার এটা ঠিক, তার এটা ভুল, সে হাইটে শর্ট, সে এরকম, তার মানসিকতা এরকম, etcetera etcetera. They are informations, no doubt, but they are false information about anyone. যে কারোর বিষয়টা false information. In essence he is not, he is not a person, the universe functions. এইবারে তুমি যত কাছে থাকো, তোমার কাছে তত তথ্য ভরতে থাকে ব্যক্তির বিষয়, আর যত তুমি তথ্য ভরতে ভরতে থাকো ততই তুমি পেইনফুল হয়ে ওঠো। ও এমন হলে ভালো হতো, ও তেমন হলে ভালো হতো, ও এটা কেন করলো, ও সেটা কেন করলো, এই তথ্যগুলো তোমার কাছে অনেক বেশি ভরতে থাকে। যত ভরতে থাকে, ওই মিথ্যা গাছের জল দিয়েছো, আরো তাড়াতাড়ি ফল, আরো তাড়াতাড়ি ফুল। ঠিক যেমন তোমার একটা, ধরো তুমি তো বুঝতে পারবে, তুমি ধরো একটা ইকুয়েশন করছো, একটা অঙ্ক করছো, ঠিক আছে, ইকুয়েশনটার মধ্যে তুমি ফর্মুলাতে কোথাও ভুল করে দিয়েছো, স্কোয়ার হওয়ার কথা কিউব দিয়ে দিয়েছো কোনোভাবে, এর ফলে কি হবে? নর্মালের থেকে তুমি অনেক বেশি পাজল হতে শুরু করবে। যেখানে তুমি সলভ করতে নেমেছিলে, তুমি দেখবে যে ওই ম্যাথামেটিকটা কোনো একটা অন্য ডাইরেকশনেই যাচ্ছে, যা expected steps was not there. তুমি হারিয়েই যাচ্ছ আর ইকুয়েশনটা লম্বাই হয়ে যাচ্ছে। ঠিক তেমন ভাবেই ঠিক তেমন ভাবেই দেখো আমাদের জীবনের সাথে মিল আছে। আমরা জীবন যা ভেবেছিলাম তা হয়নি, সম্পর্ক যা ভেবেছিলাম তা হয়নি। এই সব ঘুরেছে কাছের লোকগুলোর সাথে, দূরের লোকগুলোর সাথে নয়। রাস্তার লোকের থেকে তুমি পেন পাওনি, দূর সম্পর্কের জ্যাঠতো কাকা তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি, না তোমার লেনা দেনা আছে, না তার লেনা দেনা আছে, দুটো কথা হলে মিষ্টি কথাই হয়। Because তোমার কাছে অনেক ফলস ইনফরমেশন নেই তার সম্পর্কে।
কেন ফলস ইনফরমেশন? আমি তো সামনে দেখতে পাচ্ছি যে ব্যক্তি মিথ্যা কথা বলছে। তুমি একটা সহজ জিনিস ভুলে যাচ্ছ, you are judging his life from your stand point of truth. You have a stand point. সমাজ যেই স্ট্যান্ড পয়েন্টকে মরাল বলে, মে you have, তুমি একটা নৈতিক স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে আছো, আর সামনের ব্যক্তি অনৈতিক। এটা তোমায় কে বললো? তোমার নীতি ওকে অনৈতিক বানিয়েছে, ঠিক আছে?
হুম।
তোমার উচিত ওকে অনুচিত বানিয়েছে, তোমার ঠিক ওকে ভুল বানিয়েছে। আর মজার কথা হলো, you don't know because you never enquire. তুমি কখনো একে এই বিষয়টাকে এনকোয়ারি করে দেখোইনি। এনকোয়ারি করলেই ধরা পড়ে যাবে যে আমার স্ট্যান্ড পয়েন্টই পাঁচশো বার বদলেছে। Because তুমি যদি নিজের মধ্যে দেখো, তুমি একজন ব্যক্তি নও। ঠিক আকাশে যেমন মেঘ বয়ে চলে, ঠিক তেমন তোমার অস্তিত্বে, প্রত্যেকের অস্তিত্বে শুধু চিন্তার এবং কর্মের মেঘ বয়ে চলছে। তার উপর তার কোনো হাত নেই, কারোর কোনো হাত নেই, ঠিক সামনের ব্যক্তির যেমন তেমন হাত নেই। কিন্তু যখন তুমি দ্বৈতের ভিত্তিতে সম্পর্ক করো, ডুয়ালিস্টিক, যেটা কাছের সম্পর্কে বেশি হয়, হুম, তখনই সমস্যা হয়ে যায় যে ব্যক্তি খুব তাড়াতাড়ি সামনের ব্যক্তিকে জাজ করতে শুরু করে। ওই জন্য প্রথম থেকেই ভারতীয় কৃষ্টি, ভারতীয় সংস্কৃতির একটা বেসিক জায়গা ছিল, সেটা হলো রেসপেক্ট, প্রত্যেক জিনিসকে প্রণাম করা, একটা নির্দিষ্ট দূরত্ব। স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে আপনি বলে সম্বোধন করতে বৈদিক যুগে। এটা কোনো মানে এই জন্য নয়, ভারত অনেক গভীরে গিয়ে ভেবেছে, এই জন্য নয় যে একটা সম্মান, নাটকীয় সম্মান, এটা নাটকীয় সম্মান নয়, ইন কোর। তো সামনের ব্যক্তির কাছে তুমি সুখও বেশি পাবে, এটাও তো অস্বীকার করলে চলবে না, কারণ যখন কনসেপচুয়ালাইজ হবে, যখন মিথ্যা হবে, তো মিথ্যা মানে হলো ইন্টেন্সিফাই হবে, তোমার সামনে যা আছে কিছু সত্য হলেও ইন্টেন্সিফাই হবে, হুম, মিথ্যা হলেও ইন্টেন্সিফাই হবে। জামরুল গাছে আরো বেশি বেশি জামরুল হবে, আম তো হবে না। তো
মানে যখন আমার স্ট্যান্ড পয়েন্টের সাথে মিলে যাবে তখন খুব আনন্দ হবে, আর যখন মিলবে না তখন দুঃখ হবে।
একদম। আর যত তোমার আর ওর স্ট্যান্ড পয়েন্ট কাছাকাছি আসবে, তত যেহেতু দুটোই মিথ্যা, এই দুটো স্ট্যান্ড পয়েন্ট একে অপরের কাছাকাছি এসে ক্ল্যাশ করবে। কেন ক্ল্যাশ করবে? Very basic of the universe is duality. তুমি যত রিলেশনের কাছাকাছি যাবে, ঠিক আছে, আর ততই সম্মান নষ্ট হতে শুরু করবে, শ্রদ্ধা নষ্ট হতে শুরু করবে, তুমি অবজেক্টিফাই করবে, তুমি ক্যাপচার করবে রিলেশনকে, ভাইস ভার্সা আরেকজনও তাই করবে।
হুম।
এবং যেমন দিন রাত, ভালো মন্দ, ঠিক ভুল, পাপ পুণ্য এক্সিস্ট করে না, ঠিক তেমনি পছন্দ অপছন্দ, ভালো লাগা মন্দ লাগা, ওঠা বসা, তুমি যদি কারোর সাথে দিন রাত মাখামাখি করো, তুমি খুব তাড়াতাড়ি বোর হয়ে যাবে। এবং ওই বোর হওয়ার জন্য ওই বোরিং এর বেসিসে তুমি দেখলে না যে you conceptualise, সেই জন্য তুমি বোর হয়েছো। তুমি কি করলে? বোরিং কাটানোর নতুন নতুন উপায়, চলো উইকেন্ডে বাইরে যাই, চলো ঘুরতে যাই, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা করতে করতে বোরিং থেকে তো বোরিংই বেরোবে, ওটাও বোরিং হয়ে যাবে। এবার কি করবে? এবার মারামারি করবে, এবার ঝামেলা করবে। তো রিলেশনস এর মধ্যে এই জিনিসগুলি হয়, স্পেশালি স্বামী স্ত্রীর মধ্যে হয়, যে কারোর মধ্যে হতে পারে। যদি একজন একজনের ঘরে দিন রাত থাকে, একজন একজনের সাথে খায়, ঘুমায়, উঠে বসে, there is no free space. Free space হলেই এখনকার সকলে আমরা মনে করতে শুরু করি আমার হাতের বাইরে চলে গেল। যিনি প্রশ্ন করছেন তিনি মিলিয়ে দেখতে পারেন, কারণ আমার মন ওনার মন আলাদা নয়, মন একই। তো দূরের relation এর ক্ষেত্রে কি হয়ে যায়, you have no opportunity to conceptualize, তোমার কাছে সুযোগ নেই কনসেপচুয়ালাইজ করা।
নাকি দূরের relation এর ক্ষেত্রে এরকম বিষয়টা হয় যে কনসেপচুয়ালাইজ হয় কিন্তু ওর স্ট্যান্ড পয়েন্টের ভিত্তিতে কনসেপচুয়ালাইজটা হয় না?
দুটোই হতে পারে। যখন কনসেপচুয়ালাইজ হবেই, আটকাতে পারবে না, but when you believe yourself as a person, যেটা বেসিক প্রথমেই বললাম, তখন you bound to believe other also as a person. এই যে পার্সনের উপরে বিলিভ, আমি বিলিভের উপরে এমফাসিস করব, বিশ্বাস যে একজন ব্যক্তি আমার থেকে আলাদা, এইটাই কিন্তু তোমার সব রকম কনফ্রন্টেশন, সো কল পেন আর প্লেজারের কোর। এটার থেকেই পেন, এটার থেকেই প্লেজার। যখন দূরের সম্পর্ক থাকে, you may have information but you are you are witnessing. আমার তো মনে হয় প্রত্যেকের ক্ষেত্রে এই এই জায়গাটা থাকা উচিত, যাকে এখন স্পেস বলা হয় relation এর মধ্যে, এইসব নতুন কথা এসেছে, এটা উইটনেসিং, এটা রেসপেক্ট, let it be. বা আমার ছেলেকে করতে দিতে চায় না তার জীবনে কিছু, আবার যখন করতে দিতে চায়, হ্যাঁ, ছেলে এত ভেসে চলে যায় যে তাদেরকে টেনে রাখা সম্ভব হয় না। Because আমরা কোথাও না কোথাও খুব কোরভাবে লাইফের যে প্রজ্ঞা, তার যে সৌন্দর্য, তার উপরে বিশ্বাস করি না, রাদার দেন আমরা বিশ্বাস করি আমি ব্যক্তি হিসাবে একটা বিশাল কিছু। এবং তার থেকে ধর্মও এসেছে, ভগবানের কাছে সকাম প্রার্থনা এসেছে, আর চাকরি করিয়ে দাও, কালকে বাচ্চা নিয়ে দাও। এই আজ গণেশ চতুর্থী হচ্ছিল, অন্ধে কো আঁখ দেত, নির্ধন কো মায়া, বাঞ্ঝন কো পুত্র দেত, মানে এই হলো বিষয়, বিইং আ পার্সন। আর ভগবানকেও ব্যক্তি বানিয়েছে। এবার ভগবানের উপরে মান অভিমান চলবে, এই জন্য দেখবে ভক্ত দিন রাত কাঁদছে, প্রেমে কান্না আলাদা। ট্রু ভক্ত তার প্রেমে যখন ক্রন্দন আসে, হি এনজয়েস।
ওটা এক্সট্যাসি, ওটা অন্য জিনিস। নিরানব্বই শতাংশ ব্যক্তির কিন্তু ওইরকম প্রেম নেই। বেশিরভাগ ব্যক্তি ইমোশনালি কাজ, আমি তোমায় পেলাম, আমি তোমায় পেলাম, হ্যান ত্যান এটা ওটা, এই তো সব ধর্মগ্রন্থে এইসবইতেই ভর্তি, ঠিক আছে? Because of তুমি নিজেকে ব্যক্তি মনে করো এবং তাকেও ব্যক্তি মনে করো। এই জন্য আমার প্রথমই কথা হলো, ভগবান হলো very source of you, very raw material of you, not apart than you are some and separate entity, is not. তো সম্পর্কের ক্ষেত্রে এটাই সমস্যা, এটাকে ইমোশনাল অ্যাটাচমেন্ট বলে। এই অ্যাটাচমেন্ট শব্দটাই এসে যায় ওইখান থেকে, যে when you believe যে তুমি একজন পার্সন, সে একজন person, attachment or detachment both are required, দুটোর দরকার পড়বে। কিন্তু যখন তোমার এইখানে একদম কোর, যেন প্রথমে তুমি যদি বিলিভই না করো, relation floats of its own, নিজের মতো এই সম্পর্ক ভেসে চলে এবং ওতে সম্পর্ক নষ্টও হয় না, হেলদি ওয়েতে এগায়, লম্বা চলে। সম্পর্কে কাছের বা দূরত্ব এই কথাটাই ভুল, সম্পর্কে সম্মান এই কথাটা ঠিক। যত যত কাছের করবেন মানেই হয়ে গেল আপনি এই সম্পর্ককে গ্রিপ করতে চাইছেন, গ্রাস্প করতে চাইছেন, অবজেক্টিফাই করতে চাইছেন, and it is false, it is pure subjectivity. আপনি চাইছেন এই ব্যক্তি এই সময় এই কাজটা না করুক, সে চাইছে আপনি যেন তার ফেভারে এটা করুন, বাট এটা তো আপনার তার ইচ্ছায় গাইডেড হবে না, ইউনিভার্সাল ইচ্ছায় গাইডেড হবে। তখনই পজিটিভ আর নেগেটিভ শুরু হবে, পেন প্লেজারের খেলা শুরু হবে। See the very core of mind, মনের যে প্যাটার্ন এটা বোঝা উচিত। মন কি জিনিস, নিরানব্বই শতাংশ মানুষ এটা এর উপরে কোনো রকম অ্যাটেনশন দেয় না। তারা মনকে কন্ট্রোল করতে চায়, কিন্তু মন কি বুঝতে চায় না। ঠিক আছে, আর নো who you আর, আমি কোনো তত্ত্বমসি জানার কথা বলছি না, it's a very fact. ওগুলো তো শব্দ, সব ফালতু শব্দ, হ্যাঁ হতে পারে একটুখানি প্রিসাইজ ওয়েতে বলা হয়েছে, কিন্তু বিরাট কিছু নয়, বিরাট কিছু বিষয় নয়। সেই জন্য রিলেশনসের সামনে relation, দূরের relation নেই। হ্যাঁ, দুটোই জিনিস হয়। যখন আপনি সামনে রিলেশনে থাকেন তখন আপনি খুব দ্রুত, যেহেতু আপনি নিজেকে শরীর মন মনে করেন, আরেক সামনের লোককে শরীর মন মনে করেন এবং ডিরেক্টলি তার সাথে চলছেন, সেই জন্য খুব দ্রুত কনসেপচুয়ালাইজ করেন, আপনার কাছে তথ্য ভরে যায় এবং তার ফলে আপনি জীবনকে অসম্মান করতে শুরু করেন। তখন আপনার পাওয়া সুখ অসম্মান, দুঃখ অসম্মান, দুটোই অসম্মানের। এই জন্যই তো সামনের রিলেশনগুলোতে তো এত ভায়োলেন্স হয়।
তো আর যখন দূরের relation যদি বলেন, আপনি একটা সাক্ষীত্বের সুযোগ পান, বা সম্পর্কের মধ্যে যদি একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখা যায়, তখন সে একটা সাক্ষীত্বের সুযোগ পায়। সেখানেও সে ভালো মন্দ দেখতে পাবে, কিন্তু তা থেকে সে বেরিয়ে আসতে পারে। যেমন আমি তোমাদের সকলকে বলি যে সাধু জীবনে এইটাই সৌন্দর্য, যে সাক্ষীত্বের সুযোগ আছে, তোমার কোনো আপন নেই, তোমার কোনো পর নেই, দুটোই নেই।
এই
কিন্তু তুমি কাউকে বলতে পারবে না যে এরা পর আমার, আর তুমি এটাও বলতে পারবে না তারা একদম পার্সোনালি আমার আপন। এই সাধু জীবন এই জন্য একটা সাক্ষীত্বের সুযোগ। তুমি দেখো things as it is, that judgement will happen, it will appear, কিন্তু তোমার কাছে সুযোগ আছে দেখার। এই জন্য আপনি বলে সম্বোধন করা, এই জন্য নয় যে কাউকে মেকি মহারাজ বলে আপনি বলতে হবে, ব্রহ্মচারী বলে আপনি বলতে হবে, বস বলে আপনি বলতে হবে। আমরা এরকম বানিয়ে ফেলেছি বিষয়টা, কিন্তু এটা নয়। বোঝা গেল?
তাহলে এই যে আপনি বলছেন যে এটা বিষয়টার করে হচ্ছে আমাদের বিলিভ যে আমরা পার্সন, এটার থেকেই মেন জিনিসটা শুরু হয় যাবতীয় কিছু।
এটার থেকে পুরো জগতের নাটক শুরু হয়েছে।
হ্যাঁ,
When that life essence believes himself as person, জন্ম মৃত্যু শুরু হয়েছে, পুনর্জন্ম শুরু হয়েছে, ব্যক্তি শুরু হয়েছে।
আমাদের মধ্যে তো এটা তো অটোমেটিক চলে আসে, আমাদের মধ্যে এই ভাবটা তো অটোমেটিক চলে আসে।
তাহলে সি that এটা অটোমেটিক চলে আসে, I have no hold. যখন অটোমেটিক শব্দ বলছো, নো নো নো
তখন তো আমাদের ভয় লাগে ওখান থেকে বাঁচার জন্য, যে এই মহারাজ বলেছিলেন যে believe I am a person, এখান থেকে শুরু, এবার এটা অটোমেটিক চলে আসছে, এরকম ভাব থাকে যে এটাই হচ্ছে মূল, যত নষ্টের গোড়া, এরকম একটা ব্যাপার। তখন তো একটা ভীতির পরিবেশ তৈরি।
নো, আমি তো বলিনি যত নষ্টের গোড়া। এই যে তুমি বললে অটোমেটিক চলে আসে, the very word automatic, it demands it is not yours, be there. তুমি যখনই বলছো এটা অটোমেটিক চলে আসে, let it come, don't claim it as your own. That is the formula. তুমি যখনই বলে, তোমারই কথা শুনে নিই যদি, অটোমেটিক তো এটা চলে আসে, তারপরে ভয় আসে না, মাঝখানে একটা জিনিস আছে। অটোমেটিককে তুমি যখন বলো it should be in my control, তখন ভয় আসে। Is it not automatic আছে? তুমি তোমার মলমূত্র বেগ পেলে ভয় কেন পেয়ে যাও না? অটোমেটিক চলে আসে, তাই না? চোখের পাতা পড়লে কেন ভয় পেয়ে যাও না? হার্টবিট হলে অটোমেটিক চলছে। অটোমেটিক এটাই বলে দিচ্ছে, you need no care about it, don't care. আমি কখনো কখনো বলি না দেখা যাক, that is the thing, automatic আসুক না, দেখি কি করে অটোমেটিক আসে, আসুক।
দেখো, এখানে শেষ সূত্র আমি বলবো, there is not no your condition. The phenomenon decide whatever it wants to. When you claim it, it's become your condition. There is no conditioning because there is no one to be conditioned. যখনই তুমি ক্লেম করতে শুরু করবে, ওটাই তো উইটনেসিং। যখন আমি বলছি দূরের সম্পর্কের উইটনেসিং, তখন যেটা অটোমেটিক হচ্ছে উইটনেস ইট, ওর সাথেও দূরের সম্পর্ক রাখো। আসক্তিকে যখন আমার বলা হয় তখনই ওর আসক্তি নাম। ব্যক্তি যখন রথে বসে তখনই তার নাম রথী হয়, তখনই তার নাম সারথী হয়। ব্যক্তি যদি রথে না বসে তাহলে কি তাকে রথী বলতে পারবে? আসক্ত হওয়ার মতো যদি কেউ না থাকে তাহলে কি তাকে আসক্ত বলা যাবে? আর তুমি যখন বলবে যে এটা আমার, তখনই তোমাকে আসক্ত বা অনাসক্ত বলা যাবে। তো না একে রিজেক্ট করো, না একে অ্যাকসেপ্ট করো, see thing as they are,
আমি বলতে চাইছি সহজভাবে যে জিনিসটা হচ্ছেই সেটার সাথে চলো, অসুবিধা কি আছে?
কোনো অসুবিধা নেই। Don't claim it's your own, কারণ তুমি না একে আনতে পেরেছো, না তুমি একে নিয়ে যেতে পারো। তখনই আমার মতে এই ব্যক্তি এনলাইটেন যেটা করে ফেলবে, এবং তখনই ইভেন সো কল্ড অ্যাটাচমেন্ট জগৎ যাকে বলে, তার থেকে দুঃখ হয়, you will start to enjoy. relation কে কেউ এনজয়ই করতে পারে না, relation কে যেন মানুষ ভোগে, প্রথমে হয় মজা, তারপরে হয় দুর্ভোগ। সব relation এর এক সত্য, বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব, অফিস, কলিগ, বস, যা ইচ্ছা বল, সব ক্ষেত্রেই একই জিনিস। কারণ you believe that there is a person, ওইদিকে আর এইদিকে, মানে একজন ক্লেমার আছে যে ক্লেম করছে। তো it is the very fact. তো চেষ্টা করুক যিনি প্রশ্ন করছেন, আমার মনে হয় তার অন্যকে ছেড়ে দিয়ে নিজের দিকে দেখা উচিত, কারণ অন্যের জন্মদাতা সে নিজে, কোনো অন্য এক্সিস্ট করে না যদি আমি না থাকি। আমি বলছি না আমিকে মেরে ফেলো, এই যে তুমি যেমন বললে যে গলা টিপে মেরে ফেলতে হবে, যত নষ্ট করে, আমি কিন্তু তা বলিনি। মন বা এই আমি খুব সুন্দর tool, when you know to use it, you know that it is a tool, I am using it. তুমি যখন জানো কিভাবে ব্যবহার করতে হবে, how to use it, তখন কোনো সমস্যা নেই। আর এর থেকে দূরত্ব যতটা থাকা যায়, মানে একে যত সুন্দরভাবে দেখা যায় অ্যাজ it is, আসক্তি, সুখ, দুঃখ, ভয়, হ্যান ত্যান যা কিছু, ততই একে সুন্দরভাবে ব্যবহার করে। তুমি যে কোনো জিনিসকে ব্যবহার করতে গেলে সামনে দেখবে তো না, তুমি যখন এর সাথে এক হয়ে গেলে কি করে, ওই জন্য তো মানুষ কানে পেন রেখে ভুলে যায়।
হুম
যখন পেন হাতে থাকবে, একে দেখতে পাবে, you can use it. পৃথিবীতে এমন কিচ্ছু নেই যাকে তুমি দেখতে পারো না, শুধু তোমাকে দেখা যায় না। সেই জন্য নিজের যে কোনো গুণকে একটু দূরত্ব দিয়ে দেখতে শিখুন। অ্যাটাচমেন্টের গুণ, ভালো লাগার গুণ, মন্দ লাগার গুণ, যতই আপনি দেখতে শিখবেন ততই ব্যক্তি ওই দেখাতেই ব্যবহার করতেও শিখে যাবে। That is the formula, এটাই সূত্র।